আজকে গরু থাকবে ভাই, গুজরাটি গীরের মেলা থাকবে ভাই।
সবগুলো একই জাত।
হ্যাঁ, একই জাত, এত কোয়ালিটি, হাই কোয়ালিটির গুজরাটি গির দেখাবো, পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরুই গুজরাটি গিরের গরু, ঠিক আছে? ইন্ডিয়ান বর্ডার ক্রস করে আসা গরু। এই ধরনের গরু ইতিপূর্বে আমার চোখে কখনো পড়ে নাই ভাই। কোয়ালিটি ভালো, দর্শক ভাইদের যদি পছন্দ হয় ইনশাল্লাহ দেখে শুনে কালেকশন করতে পারে ইনশাল্লাহ ভাই।
সবগুলো সেরা জাতমান কোয়ালিটি গরু।
দর্শক সেরা বলতে গেলে অনেক কিছু বলতে হয়, ঠিক আছে? দর্শক ভাইরা বিবেচনা করবে ভাই ভালো কি মন্দ। এটা হচ্ছে যারা ক্রেতা, অনেক মানুষ ভিডিও দেখতেছে, কতটুকু পার্সেন্ট কম বেশি থাকে এটা দর্শক ভাইরা যাচাই বাছাই করে।
হ্যাঁ। আচ্ছা, ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমি একটা দাম বলে দিই, 85,000 করে, মানে একটা রাউন্ড ফিগার করে দেন, 85,000 করে দাম দিয়ে দেন।
মানে আপনি চাচ্ছেন হচ্ছে একটা দাম মানে রিজনেবল, মানে আরো রিজনেবল হোক, মানে একটা এক কথাই থাকুক।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আসলে ভাই 85,000 টাকা করে এখন আপনি বলতেছেন, ইনশাল্লাহ দিব, কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ইনশাল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্য কম বেশি ভালো মন্দ দিয়েই ব্যবসা বাণিজ্য করতে হয়, চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, খামারে আজকে দেখলাম বেশ কয়েকটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি কি যত্ন কোয়ালিটি গরু এগুলো?
আজকে গরু থাকবে ভাই, ভাই গুজরাটি গীরের মেলা থাকবে ভাই।
সবগুলো একই জাত।
হ্যাঁ, একই জাত, এত কোয়ালিটি, হাই কোয়ালিটির গুজরাটি গির দেখাবো, পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরুই গুজরাটি গিরের গরু, ঠিক আছে? ইন্ডিয়ান বর্ডার ক্রস করে আসা গরু। এই ধরনের গরু ইতিপূর্বে আমার চোখে কখনো পড়ে নাই ভাই। কোয়ালিটি ভালো, দর্শক ভাইদের যদি পছন্দ হয় ইনশাল্লাহ দেখে শুনে কালেকশন করতে পারে ইনশাল্লাহ ভাই।
সবগুলো সেরা জাতমান কোয়ালিটি গরু।
দর্শক সেরা বলতে গেলে অনেক কিছু বলতে হয়, ঠিক আছে? দর্শক ভাইরা বিবেচনা করবে ভাই ভালো কি মন্দ। এটা হচ্ছে যারা ক্রেতা, অনেক মানুষ ভিডিও দেখতেছে, কতটুকু পার্সেন্ট কম বেশি থাকে এটা দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, কয়টা করে দেখাবেন আজকে?
আজকে গরু পাঁচটা গরু দেখাবো ভাই।
9 সেপ্টেম্বর 2025 সাল। নাইম ভাই, খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলেন।
আমার পরিচয়টা হচ্ছে আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা।
চলেন গরু দেখাই আমরা।
জি ভাই দেখান।
আজকে ভিডিওর শুরুতে কান মাথা ঘোরানো ঝোল কম্বল ভালো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা হচ্ছে একটি গুজরাটি গিরের বাচ্চা ভাই, ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গুজরাটি গির।
হ্যাঁ, ইন্ডিয়ান গুজরাটি গির। এই গরুটা যে পরিমাণ হাইট, পা হাত পা কি পরিমাণ মোটা ভাই, মানে আর কান মাথাটা মানে কলা পাতার মতন ভাই। দেখেন কানটা কত বড় আর কি বাঁকানো, মাথাটা উল্টানো, ঠিক আছে? দর্শক ভাই এরা গরু জাত মান বিবেচনা করে নেবে কতটুকু পার্সেন্ট আছে না আছে।
আচ্ছা, ক্রেতারা জাতমান ধরে নিতে পারবে, বডি ফ্রেম আকারে আছে, খাদ্যখানা দিয়ে গরুগুলো তৈরি করে নিতে হবে।
জি ইনশাল্লাহ ভাই।
বয়স কেমন আছে গরুটা?
এটার বয়স আছে আনুমানিক আপনার 11 থেকে 12 মাসের ভিতরেই।
আচ্ছা, এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চায় দাম কত টাকা রাখবেন?
এটা আমি সিঙ্গেলই দাম বলবো না, বলতে গেলে সিঙ্গেলই নিলে ভাই 95,000 টাকা, যে কোনো একটা নিলে, পাঁচটা গরুর ভিতর যদি যে কোনো একটা নেয় সিঙ্গেলই নিলে 95,000 টাকা। আর যদি দর্শক ভাইরা লটে নেয়, পাঁচটা গরু লট রাখছি, লটে নিলে একদম চিপ রেট 88,000 টাকা করে ভাই। ভাই জি ভাই, 88,000 টাকা করে পার পিস।
88,000 টাকা পার পিস। আচ্ছা, এটা ভিডিওর 1 নম্বর সিরিয়ালে গরু ছিল, উঠায় দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি ভাই দেখান।
এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও কান টান বেশ বড় বড় দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
জি ভাই, এটা দেখেন, আগেরটাও দেখাইছি, এটাও দেখাচ্ছি, একদম সেম কোয়ালিটির গরু। মানে আপনার কান মাথা উল্টানো গুজরাটি গিরের যে বৈশিষ্ট্যটা, দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখে জাতমান বিবেচনা করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি কেমন কি আছে, গঠন প্রণালী সবকিছু হিসাব করে একজন ক্রেতা সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, একজন ক্রেতা 5টা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, একটা ছোট গাড়িতে করে 5টা গরু মিল করে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আর এই গরুগুলা কিন্তু ভাই একদিনে কালেকশন হয় নাই আমার, মানে এই গরুগুলা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, দিনে দিনে কষ্ট করে কালেকশন করা রাখছে, ঠিক আছে।
দিনে দিনে কালেকশন করে। সেটাই তো। টোটাল গরু দেখাবেন 6 পিস না
জি ভাই, মোট 5টা ভাই।
5টা?
জি, 88,000 টাকা করে দাম ভাই।
গড় এভারেজ দাম রাখছেন 88,000 টাকা।
জি জি ভাই।
একটু কেমন যেন একটা বেজোড়া দাম হয়ে যায় ভাই।
ভাই আসলে কিনা জিনিস যদি 90 পার করে দাম চাই, তাও কিন্তু মানে দর্শক ভাইদের কাছে বেশি হয়ে যায়, এজন্য একটা চিপ রেট রাখছি ভাই 88,000 টাকা করে।
সেটাই। আচ্ছা, ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমি একটা দাম বলে দিই, 85,000 করে, মানে একটা রাউন্ড ফিগার করে দেন, 85,000 করে দাম দিয়ে দেন।
মানে আপনি চাচ্ছেন হচ্ছে একটা দাম মানে রিজনেবল, মানে আরো রিজনেবল হোক, মানে একটা এক কথাই থাকুক।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আসলে ভাই 85,000 টাকা করে এখন আপনি বলতেছেন ইনশাল্লাহ দিব, কোনো সমস্যা নাই, কিন্তু দর্শক ভাইদের কাছে অনুরোধ, এই 85-র পরে যেন আবার কোনো দরদাম না হয়।
আচ্ছা, মানে কোনো দাম দর হবে না আর।
না না না, এরপরে আর কোনো দাম দর হবে না, যতটুকু জায়গা দর্শক ভাইদের জন্য রাখছিলাম ততটুকু তো আপনি নিয়ে নিলেন।
আচ্ছা, 85,000 টাকা পার পিস লট। এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা হলো লাল রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
3 নম্বরের গরুটাও দেখান দর্শক ভাইদের, মানে একদম সেম ক্যাটাগরির গরু, কান মাথা উল্টানো ভাই, গুজরাটি গিরের বৈশিষ্ট্য অনুযায়ী কালেকশন করেছি।
হ্যাঁ,
গরু পর পর যা দেখাবো মনে করেন যে একদম সেম ক্যাটাগরি হবে, একই জাত মানে একই কোয়ালিটি ভাই।
সব একই জাতমান কোয়ালিটি।
এখানে মনে করেন একটা 19 আর একটা 20 এমন কিন্তু নাই, প্রত্যেকটা গরু কিন্তু জাতমান বৈশিষ্ট্য কিন্তু 100 100।
আচ্ছা, এগুলোর বয়স কয় মাস করে আছে?
এটা এই গরুটার বয়স আছে মনে হয় আনুমানিক 10 মাস প্লাস হবে ভাই।
10 মাস প্লাস। গড় অ্যাভারেজ দাম 85,000 টাকা পার পিস।
হ্যাঁ আপনার কথাই থাকলো 85,000 টাকা করে পার পিস।
3 নাম্বার দেখলাম। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা আবার ব্ল্যাক কালারের মধ্যে আসছে, এটা কি জাত?
এটা হচ্ছে ভাই একটা গুজরাটি গির ভাই।
গুজরাটি গির।
জি জি, এটাও একটি গুজরাটি গির, ঠিক আছে। অরিজিনাল মনে করেন একটা ব্ল্যাক ডায়মন্ড ভাই।
কালারে ভিন্ন আসছে।
হ্যাঁ কালারে ভিন্ন আসছে, মানে ব্ল্যাক কালারের গরু অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই, যেটা বাস্তব।
হ্যাঁ
আমার কাছে আছে, আমি কিন্তু আরও চাচ্ছি যে খুঁজে খুঁজে কালেকশন করার, কিন্তু আমি নিজে পাই না। গরু কিন্তু বিক্রির জন্য বেশি আমরা চাপ মানে চেষ্টা করি না ভাই। বিক্রি ইনশাল্লাহ ভালো জিনিস আনলে ভাই বিক্রি হয়ে যায়, ঠিক আছে। আমরা খুব সবসময় চেষ্টা করি ভাই একটু কম রেটের ভিতরে ভালো গরু কোথায় পাবো, মানে নিজেদের একটা মনে করেন যে বিভিন্ন বর্ডার টর্ডারে খুঁজ টুজ লাগায় একটু কম রেটের ভিতর কোন জায়গায় ভালো জিনিস পাবো, দর্শক ভাইদের কোনটা একটু ভালো কম দামে দিতে পারবো ভাই।
সেটাই সেটাই। তো 5টা লটে এটা সিরিয়ালের 4 নাম্বার।
জি
সবশেষ 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটাও দেখেন একদম সেম ক্যাটাগরি, একদম কালো কুচকুচি ভাই, ঠিক আছে।
আচ্ছা, সব কি আজকে 5টার 5টা একই জাত?
5টা গরু জাতে কিন্তু একই, জাতে একরকম একই জাত। দর্শক ভাইরা বিবেচনা করবে, পার্সেন্টে একটু কম বেশি থাকতে পারে ভাই, কারণ এটা হাতে বানানো জিনিস না, উপর আল্লাহর সৃষ্টি। পার্সেন্ট একটু কম বেশি থাকতে পারে, ওটা হচ্ছে দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে।
এখন এই 5 নম্বর গরুটা হচ্ছে ভাই একটা গির জাতের গরু।
আচ্ছা, তো এইগুলো মোটামুটি পাঁচটা যে দেখালাম সবগুলোই গড় অ্যাভারেজ দাম 85,000 টাকা পার পিস।
ওইটা আপনার কথাই ভাই, 85,000 টাকা পার পিস, এখানে কিন্তু আর কোনো দরদাম নাই। কিন্তু এখানে আবার একটা কথা আছে দর্শক ভাইদের উদ্দেশ্যে আগে থেকে বলে রাখি, এখান থেকে যে একটা দুইটা যারা পছন্দ করে নেবেন, অনেকে আছে ভাই যে আমার এত অ্যাবিলিটি নাই 5টা নিতে পারবো না বা দুইটা নিলাম, দুইটা কিন্তু নিলে ভাই এই দামে দিতে পারবো না। ওটা হচ্ছে গরুর উপরে আবার বেসিস করে দাম হবে ভাই।
সেক্ষেত্রে দামে ভিন্নতা চলে আসবে।
না, 5টা নিলে জবান দিছি। আবার অনেকে ভাই ভুল মন্তব্য করতে পারে যে ভাই নেটে চাইলেন 85, আপনার কাছে ফোন দিলে 1 লাখ টাকা দাম হয়ে যাচ্ছে। আসলে সেটা না, 5টা গরু আপনি একসঙ্গে নেন, আলামিন ভাই বলে দিছে 85,000 টাকা করে পার পিস, 85,000 টাকা করে পার পিসই যদি 5টা একসঙ্গে নেয় ভাই। আর যদি কেটে কেটে একটা দুইটা করে নেয় তাহলে কিন্তু ভাই আলোচনা সাপেক্ষে আবার নিতে হবে।
সেটাই তো, আপনার ফোন নাম্বারটি একটু বলেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই 01766486060।
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।